আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো রিসেন্ট টাইম আমি কয়েকটা ভিডিও করছি, ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করছে যে আসলে একটা ভিডিও আমি ছাড়ছি, সেটা হলো আপনার বাইরের দেশের ভিডিও, যেগুলার পা বিকলাঙ্গ, দাঁড়াইতে পারে না কবুতর, ওই ধরনের ভিডিও ছাড়ছি। তো এটার মধ্যে অনেকে কমেন্ট করছে ভাই এটা তাদেরও হয়, মানে বাংলাদেশের ফ্যান্সিয়ার, এখন এটা থেকে বাঁচার জন্য তাদের করণীয় কি আছে এটা আমার কাছে তারা জিজ্ঞাসা করছে। আসলে ভাই এটা হলো একটা প্যারাটাইফয়েডের প্রবলেম, স্যালমোনেলার প্রবলেম। এগুলা যদি কবুতরের মধ্যে থাকে তাহলে আপনি বাচ্চা নিয়ে কোনোদিনই শান্তি পাবেন না। আপনি শান্তি পাইতে গেলে কিছু করতে হবে, যেগুলা রুলস মেনটেন করতে হবে। রুলস মেনটেন করে বাচ্চা করলে এই ধরনের সম্ভাবনার হাত থেকে বাঁচা যায়। তো রুলসগুলো তো আমি অনেক আগে অনেকবার বলছি অনেক ভিডিওতে, তারপরেও বারবার আপনাদেরকে বলতে হয়, কারণ হলো আপনারা পুরোনো ভ্লগ দেখলেই আমার ওই ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ওই থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন। ওগুলো না করে আপনারা আবার নতুন করে বলেন আমাকে ভিডিও করতে বা জানাইতে। তো আসলে এক জিনিস বারবার বলতে মন চায় না, তারপরেও আপনাদের রিকোয়েস্টে বলাই লাগে। তো আমি তো বলি যে কবুতর একটা পেয়ার যখন করবেন, সেটা পেয়ার করার আগে যে মাস্টার পেয়ারগুলো আপনি করবেন সেগুলাকে কিছু জিনিস আছে কইরা নিতে হয়, করাটা অতি জরুরি। যেমন ভ্যাকসিন, প্যারাস্টপ, কৃমির কোর্স, এগুলা করে নিতে হয়। ওভারঅল সব কিছু ঠিক থাকলে এই ধরনের সমস্যার হাত থেকে বাঁচা যায়। তার জন্য আপনারা যেটা করবেন, প্রথমে একটা সময়, যেমন আমার কথাই আমি বলি, অগাস্টের পনেরো তারিখের পর থেকে আমি আমার স্টকের কবুতর যেগুলা ফিউচার ব্রিডিং করবে তাদেরকে সর্বপ্রথম আমি প্যারা স্টপ করাই। তো প্যারা স্টপ করাইলে একটা মিনিমাম মোটামুটি একটা টাইম পাওয়া যায়, যেমন সেপ্টেম্বরের প্রথম উইক পর্যন্ত ধরেন প্যারা স্টপটা করলেন। এরপরে আপনি কি করবেন, একটা গ্যাপ থাকবে প্যারা স্টপ থেকে, তারপরে যে কোর্সটা করবেন সেটার একটা গ্যাপ থাকবে। সে গ্যাপটা কেমন, চোদ্দ দিন মিনিমাম। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, প্রত্যেকটা বড় ধরনের ট্রিটমেন্ট দেওয়ার আগে চোদ্দ দিনের একটা গ্যাপের প্রয়োজন আছে। তারপরে আপনারা ধরেন সেপ্টেম্বরের পনেরো তারিখে ভ্যাকসিন করলেন, তারপরে সেপ্টেম্বরের তিরিশ তারিখে আবার একটা গ্যাপ দিয়ে কৃমির ডোজ করলেন, করার পর অক্টোবরের মাঝামাঝি জোড়া দিয়া দিলেন। এতে করে হবে কি, তার ভিতরের সব কোর্সগুলো আপনার করানো হয়ে গেল, তখন আপনি দেখবেন প্রপার বেবি পাবেন, ভালো একটা বেবি পাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমার গত ব্রিডিং সিজনের লাস্ট বেবি, এটা একদম লাস্ট বেবি, এরপরে আর কোনো বেবি নাই। এগুলা নিয়েছিলাম হইলো কিছু স্টক বাট করার জন্য। তো দেখেন এগুলার কন্ডিশনও খুবই ভালো, দেখতে পাচ্ছেন। এখন ছেড়ে তো দেখানো যাবে না, উড়াল দিবে। তো এগুলার পা কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে বাচ্চা। তো এই জিনিসটা হলো কি, আপনি যখন একটা কবুতর আনবেন বাইরে থেকে, কালেকশন করলেন, ধরেন ওই ওই লফটে একটা কবুতরের মধ্যে স্যালমোনেলা বা প্যারাটাইফয়েডের জীবাণু রইল কবুতরের মধ্যে, সে জিনিসটা ক্যারি করে আসবে আপনার লফটে। আসার পর আপনার লফটের যে স্যালমোনেলা বা প্যারাটাইফয়েড যেগুলো থাকে সিমিলার না, একটু ডিফারেন্স থাকে, তো ওইটার থেকে এটা ছড়ালে জিনিসটা আরও বাইরে যায়। তার জন্য কিছু জিনিস করতে হয় যেটা কোয়ারেন্টাইন বাধ্যতামূলক, আমরা বলি অনেক সময় কোয়ারেন্টাইন বাধ্যতামূলক। চোদ্দ দিনের কোয়ারেন্টাইন করতে হয় কবুতরকে। দেখবেন আমরা আপনারা যারা বিদেশ থেকে কবুতর আনেন তারাও একটা চোদ্দ দিনের কোয়ারেন্টাইন কইরা তারপর নিজের মতো কইরা বাচ্চা নেয়। গতকালকে আমি একটা ভিডিওতে আপনাদের বলছি কবুতর কালেকশনের প্রকৃত সময় হলো এখন, এই সময়টা। কারণ কি আমি এটা বলি আপনাকে, এটার কারণটা হলো এখন যদি আপনি কবুতর কালেকশন করেন তাহলে আপনি জিনিসগুলা যে সমস্ত কোর্সগুলো আছে সেগুলো আপনি নিয়ে আপনি নিজের মতো আপনি করায় নিতে পারতেছেন। এতে করে কি হবে, যেগুলা দরকার আরেকজন ফ্যান্সিয়ার কি করাইছে ওইটা দেখা লাভ নাই, আপনি আপনার মতো গুলা কইরা তারপরে কবুতরগুলাকে জোড়া দেন, তাহলে ইনশাল্লাহ কবুতরের এই ধরনের বিকলাঙ্গ হওয়ার হাত থেকে অনেকটা বাঁচা যায়। তো এটার জন্য যেগুলা বলছি এগুলা ফলো করবেন। আর প্রতিটা জিনিসেরই বিকল্প আছে, অল্টারনেটিভ আছে। আপনারা অবশ্যই যদি মনে করেন আপনারা এফোর্ড করতে পারতেছেন না, আমার মতো ভিডিও বানায় হাসান ভাই আছে, উনি যেমন প্যারাস্টপ করায় না, উনি বলে যে উনি এন্ড্রোসিন বা এন্ড্রোফ্লক্সাসিন জাতীয় মেডিসিন দিয়ে প্যারাস্টপের কাজ করে। ওনার কাছ থেকে আপনারা সাজেশন নেবেন, ইনশাল্লাহ উনি আপনাদেরকে হতাশ করবে না, একটা ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করবে। তারপরে আরও যারা আছে এই ধরনের জিনিসগুলা জ্ঞান রাখে তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, জ্ঞান নিতে পারেন। আবার অনেকে প্যারাস্টপ করায় না, স্যালমোনেলার ভ্যাকসিন দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ এটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই মানে প্রতিটা জিনিসেরই কাজ একই, নাম ভিন্ন। স্যালমোনেলার ভ্যাকসিন দিলে আপনার ওই তার ভিতরে ওই এই ধরনের প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা কম থাকে। আর বুড়া কবুতর যেগুলো আছে, বয়স্ক কবুতর, অনেক সময় পার পায়ের গোড় গোড়া ফুলে যায়, পা ফেলতে পারে না মাটিতে, পাক লক হয়ে যায়, ডানা লক হয়ে যায়। এগুলো হলো কি, তার প্রতিটা কবুতরের ভিতরেই এই জিনিসটা থাকে, প্যারাটাইফয়েডটা থাকে প্রতিটা মানুষের ভিতরে। যেরকম আমি আপনাদের বলি, আমাদের কোলেস্টেরল, কোলেস্টেরল কিন্তু প্রতিটা মানুষেরই থাকে, ডায়াবেটিক্স প্রতিটা মানুষেরই থাকে, লেভেলটা কম বেশি। ডায়াবেটিক্সটা সুগারটা যখন বেড়ে যায় তখন সেটা আমাদের এফেক্ট দেখা দেয়, কোলেস্টেরলটা যখন বেড়ে যায় তখন এফেক্ট দেখা দেয়, প্রেশার, প্রেশারও প্রতিটা মানুষের ভিতর থাকে। প্রেশারটা লো হয়ে গেলে মানুষ মারা যায়, আবার হাই হয়ে গেলেও মারা যায়। একটা নির্দিষ্ট পরিমাণ মানে নির্দিষ্ট মাপে থাকে সব জিনিস। এইরকমও কবুতরের শরীরে প্রতিটা জিনিসই মানে প্যারাটাইফয়েড, স্যালমোনেলার ভাইরাস, এগুলা একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। ওইটা যদি বেড়ে যায় তাহলেও আপনার ক্ষতি, কমে গেলেও ক্ষতি, এরকমই। আর আরেকটা জিনিস আপনাদেরকে আজকে বলি, সেটা হলো প্রোবায়োটিকের বিকল্প কিছু নাই। আপনার সারা বছর আপনার কবুতরকে কোন সাপ্লিমেন্ট দিলেন, কি দিলেন কি দিলেন না, এটা বড় কথা না। আপনার প্রোবায়োটিক উইথ প্রিবায়োটিক অবশ্যই অবশ্যই দিতে হবে প্রতি সপ্তাহে একদিন সারা বছর। যদি সেটা হয় কবুতরের আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কবুতরের না হয় আপনারা দেখবেন কোনটা দিয়ে কবুতর ভালো আছে। যেমন আমরা বলতে পারি লাইসোভিট আছে, এটা হলো আপনার প্রোবায়োটিক না, এটা কিছুটা ইসের মতো, মানে কি বলে ওটাকে ঠিক মনে আসতেছে না। লাইসোভিট খুব ভালো, তার সাথে পোলট্রি স্টার সল দিতে পারেন, যেগুলো খুব ভালো মানের প্রোবায়োটিক উইথ প্রিবায়োটিক। আর দই, টক দই, পানিগুলা ফেলে যে সব ইগুলা থাকে, মানে দইয়ের যে অংশগুলা থাকে ওগুলা দিয়ে সপ্তাহে একদিন খাবার মিশিয়ে দিতে পারেন। তবে দই দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো যাতে বৃষ্টির দিনে দই না পড়ে। এরকম ওয়েদার গরম গরম থাকলে দইটা দিলে এটা কবুতরের জন্য ভালো না, তো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। দইটাও ভালো মানের, মানে ন্যাচারাল প্রোবায়োটিক। তো এগুলো আপনারা সপ্তাহে একদিন করে প্রতি মাস যদি, প্রতি বছর যদি চালান, তাহলে অনেকাংশে কবুতরের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে। আর আপনারা তো ভ্যাকসিন অবশ্যই দিবেন, পিএমবি ভ্যাকসিন দিয়ে রাখবেন। যদি সম্ভব হয়, যদি আপনাদের কাছে পাওয়া যায়, আপনাদের খোঁজে থাকে, তাহলে অবশ্যই স্যালমোনেলার ভ্যাকসিন দিলে আর আপনার প্যারাটাইফয়েডের কোর্স করানো লাগবে না, বা অ্যান্ড্রোসিন বা প্যারাইস্টপ এগুলো করাতে হবে না। অন্য অন্য জিনিস স্যালমোনেলার ভ্যাকসিন দিলে এনাফ। আর নর্মালি একটা ভ্যাকসিন তো আপনারা প্রতি বছর অবশ্যই দিবেন, kill vaccine, not a live vaccine. Live live ভ্যাকসিনটা আসলে কবুতরের শরীরে অ্যাক্টিভ তেমন একটা হয় না, কিল ভ্যাকসিনটা খুবই ভালো কাজ করে। যেমন মাঝখানে আপনারা জানেন হয়তো বা কি জানেন না, আমি ঠিক শিওর জানি না, মাঝখানে একটা রোটা ভাইরাস নিয়ে একটা অনেক মানে পৃথিবী একটা বড় ধরনের সমস্যায় পড়ছিল কবুতরের জগৎ, বিশেষ করে অস্ট্রেলিয়া অঞ্চল রোটা ভাইরাসটা ওইখান থেকে উৎপত্তি। তো তারপরে তারা যে প্রতিকারটা বাইর করছে সেটা হলো মিনিমাম একটা ভ্যাকসিন কবুতরের দেওয়া থাকতে হবে, তাহলে তার রোটা ভাইরাসের আক্রমণের চান্স ফিফটি পার্সেন্ট কমে যায়। এতটুকু আমি পার্সেন্টেজটা শিওর করে বলতে পারছি না, ফিক্সড ফিফটি নাকি আরও কম বা বেশি এটা হইতে পারে, কিন্তু পার্সেন্টেজ অনেক অংশে কমে যায় যে কোনো একটা কিল ভ্যাকসিন দেওয়া থাকলে। তো ভ্যাকসিনের জন্য সচেতনতা আপনাদের বাড়াতে হবে, আমাদের বাড়াতে হবে, যাতে কবুতর আপনাদের বাঁচায় রাখতে গেলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। আর ভ্যাকসিনের আরেকটা ভালো সাইড হলো, আপনারা যদি ভ্যাকসিন দিয়ে রাখেন, এই যে ইয়ং বার্ড ডিজিজ যেটা হয় সেটা থেকে বাঁচা যায়। যেমন ভ্যাকসিনটা দেওয়া থাকলে কবুতর টাল হয় না। এছাড়া অনেক লফটে আমি দেখছি কবুতরগুলো একটু সমস্যা হলে টাল হয়ে যায়, কাঁপনি হয়ে যায়। আসলে ভাই আপনারা তো জানেন টাল কাঁপনিটা কতটা মানে একটা বিরক্তিকর জিনিস, না পারে খাইতে, না পারে মানে উঠতে, কোনো কিছুই পারে না, কবুতরগুলো একদমই মানে শেষ হয়ে যায়।
মরেও না।
তো যাই হোক, সবাই একটা নির্দিষ্ট কোর্সের মধ্যে থাকবেন। আমাদের বলা দরকার, আমরা বলতেছি, এখন করণীয় আপনাদের। আমি অনেকেরই মেসেজ পাই, ভাই আমার কবুতর এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা হয়েছে। অনেকে মেডিসিনই চিনে না, ভ্যাকসিনই চিনে না, তাহলে আমি কি বলবো আপনাদেরকে, কি বললে আপনাদের কি বুঝাবো? কালকে একজনকে বললাম একটা কবুতরের চোখে সমস্যা বলছে, ওয়ান I cold যেটা, হ্যাঁ, সেটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে ভাই ওয়ান I কোল্ডের জন্য কি করব। তাকে একটা ড্রপের পিকচার দিলাম যে ড্রপটা দিলে কবুতরের চোখে ওয়ান I cold চলে যায়, হিউম্যান ড্রপ, ঠিক আছে এটা মানলাম। এখন মেডিসিন তো মুখে কিছু দিতে হবে আপনার কবুতরকে, নাকি না দিলে তো হবে না। তো বললাম বেলগা তাই দেন। বেলগা তাই আবার কি জিনিস? সে আমারে বলতেছে থায়ামিন। আমি কি না থায়ামিন না, বেলগা তাই। তো যাই হোক, আপনারা একটু স্টাডি করবেন, সব আমাদের উপর নির্ভর হয়ে থাকলে হবে না, নিজেদেরও কিছু করে নিতে হবে। আর ন্যাচারাল, ন্যাচারাল নিয়ে আমি আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ, কি কি ন্যাচারাল জিনিসগুলো আপনারা কবুতরকে খাওয়াতে পারবেন তা নিয়ে পরের ভিডিওতে পাবেন এটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।